ঝটপট ঝটপট একটু লাইভটা জয়েন করো। হ্যালো, হাই সবাইকে, গুড ইভিনিং। সবাই একটু আমার লাইভটা জয়েন করে নাও। হ্যালো, হাই সবাইকে, গুড ইভিনিং। সবাই কেমন আছো? ঝটপট ঝটপট করে আমার লাইভটা একটু জয়েন করে নাও। Shankar Singh, hi, hello. সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। আর সবাইকে গুড ইভিনিং। কি খবর? এই চলে যাচ্ছে, শরীরটা একটু খারাপ, তাই ঠিক করে লাইভে আসতে পারছি না, কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, মনটা খুব খারাপ করছে। তাই বসে থেকে থেকে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু লাইভে আসি। না রাত মে লাইভে। হ্যাঁ, শরীরটা একটু খারাপ, ওই কারণে। আরে মিষ্টি চুপ। আয়। ও হ্যাঁ হ্যাঁ, ওই কারণেই মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, আর ইচ্ছেও করছে না কিছু, তাই ভাবলাম কতক্ষণ বা শুয়ে থাকবো, বোর বোর লাগছে, তাই লাইভে চলে এলাম। ক্যা হুয়া হ্যায়? ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর তো খারাপ হবেই।
দশজন আমার লাইভটা দেখছে, thank you সবাইকে। সবাই প্লিজ কোথা থেকে দেখছেন একটু লাইভটা জানাবেন। আর সবাইকে গুড ইভিনিং। যারা আমার নতুন ফ্রেন্ডস প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার ভিডিওগুলোকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে অন্যদের কাছে আমার লাইভটা পৌঁছে যায়। আজ অনেকদিন পর লাইভে এলাম, আসবো আসবো ভাবি কিন্তু আসতে পারছি না, শরীরটা এতটাই খারাপ করছে। আর শরীর ভালো না করলে সত্যি কথা কিছুই ভালো লাগে না। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য, আমার লাইভটা দেখার জন্য। তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আর লাইভে একটু সবাই জয়েন করো, কথা বললো তবেই আমার ভালো লাগবে। তোমাদের ভালোবাসার কারণেই আমার লাইভে আসা, তোমাদের সাথে কথা বলা। পাঁচজন আমার লাইভটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো কে কে আমার লাইভটা দেখছেন। কারণ আমি এই টাইমে তো লাইভে আসি না, আসি সেই দুপুর নাগাদ লাইভে। তো এই দু কয়দিন থেকে লাইভে আসতে পারছি না।
সৌরভ মাস্টার, বেলডাঙ্গা। আচ্ছা, thank you, thank you Beldanga থেকে দেখার জন্য। এই কদিন আমি বেলডাঙ্গাতেই ছিলাম, কাল এলাম বেলডাঙ্গা থেকে। সৌরভ মাস্টার। হুম। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা আমার লাইভটা দেখার জন্য। এখনো পাঁচজন আমার লাইভটা দেখছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও ব্যাস, তাহলেই আমার আমি একটু সামনের দিকে এগোনোর চেষ্টা করতে পারবো, সাহস পাবো। হুম। প্লিজ সবাই কমেন্ট করবেন আমার লাইভটা কোথা থেকে দেখছেন সবাই।
যারা যারা আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। খানা হো গয়া শঙ্কর সিং? না, এখনো হয়নি। এভাবে কি আমাকে সবাই দেখতে পাচ্ছ একটু জানাবে তো। আমি না বেশিক্ষণ, এক সেকেন্ড হোল্ড না। এভাবে কি আমাকে সবাই দেখতে পাচ্ছ? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তিনজন আমার লাইভটা এখনো দেখছেন, thank you যারা আমার লাইভটা এখনো দেখছেন। প্লিজ যারা দেখছেন একটু কমেন্টস করবেন, তাহলে আমার কথা বলতে ভালো লাগবে। লাইভে এসেছি তো কথা বলার জন্য। আমার সাউন্ডটা কি ক্লিয়ার আসছে একটু জানাবেন, হ্যাঁ।
Sutirtha Mahanta, hi, hello, কেমন আছো? ভালো নেই, শরীরটা প্রচণ্ড খারাপ। অনেকদিন ধরে ভিডিও দিই না, লাইভেও আসি না, তাই আজকে ভাবলাম একটু লাইভে আসি। তো আমার লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন দাদা। ও শরীর খারাপ, হ্যাঁ শরীরটা খারাপ বলে লাইভে আসি না কদিন ধরে, সেরকমভাবে ভিডিও পোস্ট করছি না। হুম। বসে বসে বোর লাগছিল, কি করব, তাই আবার লাইভে চলে এলাম। তাই তাই তো ওর জন্য ভিডিও দেখি না। হ্যাঁ ভিডিও করতে পারছি না, আমার একদম পুরো রিচ ডাউন হয়ে গেল, কি করব। আর শরীর পারছে না, যে শরীর না পারলে কি করে করব। ভাবি করবো, তাও এক একটা সন্ধ্যাবেলায় করেছি, একটু দেখে নিও লাইভটা, এই আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিন দাদা। লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে অন্যদের কাছে আমার লাইভটা একটু পৌঁছে যায়। লাইক করে দিয়েছি, thank you. Video করতে চাই, লাইভে আসতে চাই, কিন্তু পেরে উঠি না, পারছি না। হুম, শেয়ার করে দিলাম, thank you. এবার কি লাইভটা শেয়ার করলে অনেক নতুন নতুন বন্ধু পাওয়া যাবে, কথা বলতে ভালো লাগবে। আসলে শরীরটা খারাপ, সবার সাথে যদি কথা বলি তাহলে মনটা ভালো হয়ে যাবে। বা একা একা কতক্ষণ বসে থাকবো, বোরিংও তো লাগে। আমার কথাটা কি ক্লিয়ার আসছে? হুম, welcome. হ্যাঁ, হ্যাঁ আসতেছে clear, thank you, thank you.
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটা দেখছো বা দেখছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। হুম। শরীরটা এতটাই দুর্বল যে বসে থাকতেও পারছি না। আর মিষ্টি চুপ। শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না। আমার কিছুই ভালো লাগছে না। এই যে লাইভটা করছি তো মানে বসে থাকতে পারছি না, এতটা শরীর দুর্বল করছে। মন শুয়ে বসে। চায়না শাহ হাই হ্যালো মা। শরৎ মাস্টার, আমাদের বাড়ি, আপনার বাড়ি কোথায় হবে ওটা? আমার বাড়ি হচ্ছে কাটোয়া নবদ্বীপ মিডিলে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে বীরভূম। আমি বেলডাঙ্গা বললাম কারণ বেলডাঙ্গাতে আমার জেঠু বাড়িতে আছে, ছাপাখানা মোড়ে। ছাপাখানা কলেজ মোড়ে আমার জেঠু বাড়ি। পরে আবার আসবো নি, চা খাবো। হ্যাঁ হ্যাঁ দাদা, যান যান, খেয়ে নিন গা যান।
আর বেশিক্ষণ থাকবো না লাইভে, ভালো লাগছে না, এবার লাইভটা এন্ড করবো। আর এক মিনিট করবো লাইভটা, দিয়ে এন্ড করে দেবো লাইভ। তো আজকে এটুকুই, আবার কালকে চেষ্টা করবো লাইভে আসার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সবাইকে।